দীপা জীবিত রুডিকে সোনার সামলালে সোনার ভুল ভেঙে যায় এবং সে দেখতে পায় রুডি আসলেই সবথেকে বড় শত্রু তার এবং সে দীপাকে ভুল বুঝছে। বন্ধুরা, আমরা অনুরাগের ছড়া আজকের পর্বে দেখতে পাবো যখন দীপা বারবারই দেখতে পায় যে তার মেয়ের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যেতে চলেছে। রুডি তার মেয়েকে বিক্রি করে দিতে এসেছে একটা নোংরা পরিবেশ এবং নোংরা জগতে। সেখানে সোনাকে যখন বিক্রি করে তখন স্পষ্ট রুডিকে দেখতে পায় এবং তার আওয়াজ শুনে ফেলে দীপা। দীপা বুঝে যায় এক্ষুনি যদি সে রুডিকে ধরতে যায় তাহলে সোনাকে সেই জঙ্গল থেকে বার করতে পারবে না। এই নোংরা জাল থেকে যখন বের করতে যাবে সোনাকে প্রবলেম হবে। তাই সে সবার প্রথম সোনাকে খুঁজতে থাকে এবং তখনই যখন ও বস্তিতে ঢুকতে যায় তখন ওখানকার লোকেরা জিজ্ঞাসা করে তুমি কী করবে? সে বলে আমি এখানে নতুন কাজে এসেছি এবং এখানে আমি থাকতে চাই। তখন সে ওই আইনে ঢুকলে অবশেষে সে ঘর দেখে খুঁজতে খুঁজতে অবশ্যই একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রাখে সোনাকে। সেখান থেকে সোনাকে ছাড়িয়ে লুকিয়ে সে চোখের ইশারায় দরজাটা খুলে দেয় এবং সোনা ও রূপা দুজনে মিলে পালাতে গেলে তখনই ধরে ফেলে রুডির গুন্ডারা এবং রুডির গুন্ডারাকে দীপা মা কালী সেজে তাদের গদ্দান নিতে গেলেই তখনই তারা স্বীকার করে দেয় যে রুডি বেঁচে আছে এবং সে এসব কিছু করেছে এবং সে বলেছে মারতে এবং শেষ করে দিতে সোনাকে, তাই জন্য সে এসব করছে। এবং অবশেষে সোনা মিথ্যে কথা ভেবে সে অস্বীকার করে রুডি বেঁচে আছে এবং সেভাবে তার মায়ের সব প্ল্যান। তাই জন্য দীপা সেখান থেকে যায় না, সে অপেক্ষা করে কখন রুডি আসবে এবং রুডিকে হাতে নাতে ধরে সোনার সামনে নিয়ে যাবে এবং সোনার ভুল ভাঙবে। তাই জন্য রূপা ও সোনাকে বার করে দেয় অবিনাশের সাথে সেই অন্ধকার দুনিয়া থেকে এবং অবশেষে দীপা সেখানে থাকে, অপেক্ষা করতে থাকে সেই বদ্ধ ঘরের ভিতরে রুডিকে আসার। এবং অবশেষে রুডি যখন দীপার ও সোনার কান ভাঙানি শুনে অবশেষে এসে যায় এবং সেই ওখানে হাতে নাতে ধরে ফেলে দীপা অবশেষে রুডিকে এবং রুডিকে ধরে অবিনাশের হাতে তুলে দেয়। এবং সোনা যখন রুডিকে সামনে থেকে ধরে সে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে এবং সোনা গিয়ে অবশেষে রুডিকে এক ঠাঁটিয়ে চড় মারে এবং কুন্তলা ও রুডিকে অবশেষে অবিশ্বাস করা শুরু করে দেয় এবং দীপাকে সে ভালোবেসে নিজের মা করে আবার সুখে সংসার করতে এবং পরিবারে মিলেমিশে যায়।